মনে পড়ে একজন যুবক হেঁটে চলেছিল পথে প্রান্তরে, অতি সাধারণ তার আচরণ ছিল আবেদন জন অন্তরে। মনে পড়ে একজন যুবক হেঁটে চলেছিল পথে প্রান্তরে, অতি সাধারণ তার আচরণ ছিল আবেদন জন অন্তরে।
শ্রমিকদের বেতন ও নিরাপত্তা এবং সুষ্ঠু কাজের পরিবেশ ও স্থিতিশীলতা, স্টেবিলিটি স্টেবিলিটি এর স্থায়ী সমাধান করা দরকার। উদ্যোগ নিতে হবে যেন নির্দিষ্ট কিছু বহুল প্রচলিত গার্মেন্টস আইটেমের বাইরেও আমরা অন্যান্য বৈচিত্র্য আইটেমস ম্যানুফ্যাকচার এবং এক্সপোর্ট করে এই শিল্পকে আরও বহুমুখী করে গড়ে তুলতে পারি। আমি আশাবাদী যে সামগ্রিক প্রয়াসে গার্মেন্টস খাতের আয়কে বৃদ্ধি করে পাঁচ বছরের মধ্যে ইনশাল্লাহ বাইশ থেকে ফর্টি ফাইভ বিলিয়ন ডলারে নিয়ে যাওয়া সম্ভব। যে শিল্পের বা যে শিল্প দেশের জন্য এত বিশাল পরিমাণ ফরেন কারেন্সি আয় করছে এবং একই সাথে একটি বিশাল জনগোষ্ঠীর কর্মসংস্থানের আয়োজন করেছে, আমি ব্যক্তিগতভাবে মনে করি তার জন্য অবশ্যই একটি আলাদা মন্ত্রণালয় গঠন করা প্রয়োজন। যে সকল দেশ এই দেশে ইউকেতে এক্সপোর্ট করছে, তারা যদি তাদের কৃষিকে একটি শিল্পে, শিল্পায়নের ইন্ডাস্ট্রিতে রূপ দিতে পারে, আমরা একটি কৃষি প্রধান দেশ হয়ে কেন পারবো না? পারবো কি? পারবো? আসেন তাহলে দেখি কিভাবে সম্ভব হতে পারে। কৃষিকে আমাদের রপ্তানি কেন্দ্রিক শিল্পায়ন পরিকল্পনার সাথে সরাসরি যুক্ত করা প্রয়োজন। কৃষি শিল্পায়নের ক্ষেত্রে একটি প্ল্যাটফর্ম তৈরি করা যায়, যার কাজ হবে আমাদের কৃষক ও পোলট্রি ব্যবসায়ীদের সাথে আন্তর্জাতিক কৃষি ও পোলট্রি ক্রেতাদের সরাসরি যোগাযোগ ঘটানো। প্ল্যাটফর্মটি আমাদের পরিকল্পিত কৃষি, ওই যে বলেছিলাম তথ্য ভান্ডার, তথ্য ভান্ডারের সাথে তালিকা ভিত্তিক রপ্তানি বাজারে তথ্যাবলীর সমন্বয় করবে, যার মাধ্যমে আন্তর্জাতিক বাজারে বাংলাদেশি কৃষি ও খাদ্যপণ্যের সহজ অনুপ্রবেশ নিশ্চিত হবে। আমি আশাবাদী পরিকল্পিত উৎপাদন এবং বিক্রয়ের মাধ্যমে খাদ্যের আভ্যন্তরীণ খাদ্যের আভ্যন্তরীণ স্বয়ংসম্পূর্ণতার পরেও একে পাঁচ বছরে সহজেই ফাইভ বিলিয়নে উন্নত করা সম্ভব।
সঠিকভাবে দিক নির্দেশনা দিলে ডেফিনেটলি ডেফিনেটলি অ্যান্ড ডেফিনেটলি এইগুলা করা সম্ভব। আসুন এবার যন্ত্রপাতির কিছু ব্যাপার স্যাপার দেখি আমরা, যদিও আমি আর্টসের ছাত্র ছিলাম নিজে। ব্যক্তিগত উদ্যোগ ও দক্ষতার ভিত্তিতে ধোলাইখাল, চট্টগ্রাম, বগুড়া, সৈয়দপুর সহ ছোট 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 বড় নানা আকৃতির কারিগরি শিল্প রয়েছে, যেই জায়গাগুলো যেই নামগুলো উল্লেখ করলাম, যা নির্বিকল্পে ভাবে শিল্প কারখানা এবং যানবাহনের যন্ত্রপাতি মেরামত ও তৈরি করে আসছে। প্রাতিষ্ঠানিক স্বীকৃতির মাধ্যমে ভোকেশনাল এডুকেশনের সাথে সংযুক্ত করে এই শিল্পগুলিকে সামগ্রিকভাবে একটি যন্ত্রপাতি উৎপাদন শিল্পে পরিণত করা সম্ভব। এই পরিকল্পনার মাধ্যমে দেশে চারটি ভিন্ন শিল্পায়ন শিল্পায়ন জোয়ার গড়ে তোলা সম্ভব। নতুনভাবে চারটি ইন্ডাস্ট্রি আছে, এগুলো এখনো অপরিকল্পিতভাবে আছে, কিন্তু প্রপার ওয়েতে যদি করা হয় তাহলে নতুনভাবে চারটা দিক, শিল্পের চারটা দিক গড়ে উঠবে। কি কি হতে পারে? এক, কৃষি খাতের যন্ত্রপাতি। কৃষি প্রধান দেশ আমরা, কৃষি খাতের জন্য প্রচুর যন্ত্রপাতি প্রয়োজন হয়। কৃষি খাতের যন্ত্রপাতি এবং মেশিন। দুই, কনস্ট্রাকশন শিল্পের যন্ত্রপাতি এবং মেশিন। তিন, অটোমোবাইল শিল্পের পার্ট এবং যন্ত্রাংশ। এবং চার, জাহাজ নির্মাণ এবং ভাঙ্গন শিল্প। শুধুমাত্র কৃষি যন্ত্রপাতির, এই যে কৃষি কাজ করতে গেলে ট্রাক্টর লাগে, কোদাল লাগে, এটা লাগে, ওটা লাগে, এটার ওয়ার্ল্ড ওয়াইড মার্কেট কত বলতে পারেন? একশো পঁচিশ বিলিয়ন ডলার। চীন যদি নিজ দেশের চাহিদা মেটাবার পরেও এককভাবে বিশ্ব বাজারে বারো বিলিয়ন ডলার রপ্তানি করেছে, তাহলে কৃষি প্রধান দেশ হিসাবে আমরা যদি এর এক পার্সেন্টও করতে পারি, একশো পঁচিশ বিলিয়নের এক পার্সেন্টও করতে পারি, one point two five billion, one percent, আমরা কি পারবো না নেতৃবৃন্দ? এটা কি সম্ভব না? পারবো। আপনাদের যদি এই উৎসাহ থাকে, আমি বিশ্বাস করি এই উৎসাহ শুধু আপনাদের না, সমগ্র দেশের মানুষের মাঝে যাবে। আমরা তাহলে ওয়ান পার্সেন্ট হলেও তো আমরা করতে পারবো। চলমান ইন্টারনেট আউটসোর্সিং ব্যবসাকে আমাদের সর্বোচ্চ সহায়তা বা গুরুত্ব দেওয়া প্রয়োজন, যেমন data processing, data entry, call center, software development, customer service সহ সকল প্রযুক্তি ভিত্তিক সঠিক গতিতে যাতে এগিয়ে যায় এটি আমাদের নিশ্চিত করতে হবে। সেই পরিকল্পনা আমাদেরকে নিতে হবে। আমার বিশ্বাস আমাদের তরুণদের আমাদের তরুণদের Google, Microsoft, Intel, L G, Samsung, সনির মতন কোম্পানিতে কাজ করবার মেধা এবং যোগ্যতা অবশ্যই আছে। আছে না? কি আছে?
আমরা যদি নাগরিক সুবিধা সম্পন্ন কয়েকটি IT park স্থাপন করি, যেখানে লোকাল এবং মাল্টিন্যাশনাল কোম্পানিগুলো একসাথে সফটওয়্যার এবং হার্ডওয়্যার ডেভেলপ করবে, যেখানে সেমিকন্ডাক্টর এবং ইলেকট্রনিক্স জিনিস তারা বানাবে এবং প্রযুক্তিগত রিসার্চ এবং ম্যানুফ্যাকচারিং করবে। এই লক্ষ্যে আমাদের কয়েকটি আরেকটি আমাদেরকে সাবমেরিন কেবল বসানো নিশ্চিত করা প্রয়োজন। একই সাথে ইন্টারনেট স্পিড বাড়ানো প্রয়োজন, ব্যান্ডউইথ প্রাইস কমানো প্রয়োজন, অবশ্যই পেপাল সহ ই কমার্সের সুবিধা প্রদান করা প্রয়োজন এবং বিদেশি কোম্পানিগুলোর সাথে আলোচনা করে পর্যাপ্ত কর এবং শুল্ক ব্যবস্থায় যদি রিফর্ম করে এসব ইনসেন্টিভ নিশ্চিত করা যায়, তাহলে এশিয়ার অন্য অন্য দেশের মতন আমাদের লক্ষ লক্ষ তরুণদের দ্বারা এই সেক্টরে একদিকে যেরকম বহু কয়েক হাজার, আমি আশা করি লক্ষের উপরে চলে যাবে কর্মসংস্থান এর ব্যবস্থা করা যায়, একই সাথে অর্জন করা সম্ভব মূল্যবান বৈদেশিক মুদ্রা। বৈশ্বিক পর্যটন খাতে বাংলাদেশের অবস্থান কত? Hundred and fifty seven. অথচ বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্যের সদ্ব্যবহার করে এবং ট্যুরিজম ইন্ডাস্ট্রিকে যদি আমরা ঢেলে সাজাই, বিশ্ববাসীর সামনে আমাদের প্রধান আকর্ষণগুলোকে আদর্শ পর্যটন গন্তব্য হিসাবে আমরা উপস্থাপন করতে সক্ষম হব। কক্সবাজারে সমুদ্র সৈকতকে রক্ষণাবেক্ষণ করে আমরা সেখানে একটা গলফ রিসোর্ট এবং বিনোদন কেন্দ্র স্থাপন করতে পারি। সমুদ্রে বিরাজমান সিলিকন ব্যবহার করে আমরা সিলিকন ভ্যালি বা সিলিকন ফেনের আদলে আমরা গড়ে তুলতে পারি আমাদের আমাদের প্রিয় বাংলাদেশ, তার কক্সবাজার জেলায় আমরা সিলিকনগুলিকে ব্যবহার করে সিলিকনের জায়গায় আমরা সুন্দর করে গড়ে তুলতে পারি। একটি নাম যদি আমরা দিই Silicon Beach City, Silicon Beach City আমরা গড়ে তুলতে পারি সিলিকন সিটি, যা এশিয়ার নতুন টেকনোলজিক্যাল হাব হতে পারে। অন্যদিকে পার্বত্য এলাকাগুলোতে কেবল কার স্থাপনের মাধ্যমে আন্তঃ এলাকার সংযোগ ঘটিয়ে এবং অন্যান্য ট্যুরিস্ট অ্যাট্রাকশন তৈরি করে এটিকে আমরা মালয়েশিয়ার জেন্টিং আইল্যান্ডের অনুসরণে একটি আন্তর্জাতিক মানসম্পন্ন ন্যাচারাল পার্ক বানাতে পারি। আচ্ছা, ধরেন আমরা কি সুন্দরবনে একটা ওয়াটার বেস সাফারি পার্ক বানাতে পারি, যেখানে যেখানে নদীগুলোকে সুন্দরবনের ভিতরে খাল নদীগুলোকে পুনর্খনন করে আমরা কাভার্ড বোটের মধ্যে থাকব এবং সুন্দরবনের ভিতরে বাঘ বলেন বা অন্যান্য জীবজন্তু যেগুলো আছে সেগুলো ঘুরে বেড়াবে। ওয়াটার বেজ একটা সাফারি জঙ্গল আমরা স্থাপন করতে পারি, যার মাধ্যমে দুর্লভ জীবজন্তু সম্মিলিত থিম পার্ক আমরা তৈরি করতে পারি। আমি আশা করি যে আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি যে এই কাজগুলো যদি আমরা করতে পারি বা ট্যুরিজমের এই কাজটা যদি আমরা করতে পারি, তাহলে বর্তমানে সাধারণত এভারেজে বাংলাদেশে পর্যটকের সংখ্যা কত? এক লক্ষ, যেটিকে আমরা খুব ইজিলি টার্গেট করে পনেরো লক্ষতে উন্নীত করতে সক্ষম হব, এটি আমার বিশ্বাস।
রাজধানী ঢাকা এবং এর আশেপাশে এখন প্রায় দুই কোটি মানুষ বাস করেন। জনজীবনের অবর্ণনীয় বিপর্যস্ততা রোধে যানজট নিরসন করা প্রয়োজন। ভূতাত্ত্বিক কারণে আমাদের পক্ষে হয়তো আন্ডারগ্রাউন্ড করা কঠিন, তাই ঢাকার চারধার ঘিরে ওভারগ্রাউন্ড রেল চালু করা প্রয়োজন, যেন তা নগরীর প্রধান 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 স্থানগুলোকে ছুঁয়ে যেতে পারে। আশেপাশের জেলাগুলোর সাথে দ্রুতগতির রেল সংযোগ চালু করা প্রয়োজন। প্রয়োজন ঢাকা থেকে বের হবার এবং ঢাকায় ঢোকার নতুন নতুন রাস্তা তৈরি করা এবং একই সাথে নিকটস্থ জেলাসমূহে পরিকল্পিতভাবে স্যাটেলাইট সিটি গড়ে তোলা প্রয়োজন সকল নাগরিক সুবিধার ভিত্তিতে, যার পর্যাপ্ত নগর ও ব্যবসা সুবিধা প্রদানের মাধ্যমে আমরা ঢাকায় অবস্থিত কলকারখানাগুলো বাইরের শিল্পপল্লীতে স্থানান্তর করতে পারি। অনেক সরকারি অফিস আদালতকে ডিসেন্ট্রালাইজেশনের মাধ্যমে আমরা পর্যায়ক্রমে পর্যায়ক্রমে অন্য অন্য জেলাগুলোতে স্থানান্তর করতে পারি। বৈশ্বিক সংকটের মুখে এবং ভৌগোলিক কারণে বাংলাদেশের পানি সমস্যা প্রকট। প্রায় ষোলো সতেরো কোটি মানুষের নিত্যদিনের ব্যবহারের জন্য, কৃষির জন্য এবং অন্যান্য কাজের জন্য পানির প্রয়োজন। আমাদের এখন থেকেই পানির বিকল্প সবকটি উৎসকে কাজে লাগানো অত্যন্ত প্রয়োজন। বর্ষা মৌসুমে পানি সংরক্ষণের জন্য গড়ে তোলা প্রয়োজন জলাধার। এই যে জলাধার, জলাধার মানে তো নিশ্চয়ই আপনাদের ধারণা আছে কি সেটি? রিজার্ভার, ওয়াটার রিজার্ভার। জলাধার মানে ওয়াটার রিজার্ভার। খুব ওয়াটার রিজার্ভার তৈরি করার সবচেয়ে সহজ পরিকল্পনা উপায় কোনটি বলবেন কি কেউ? শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের খাল খনন কর্মসূচি আবার শুরু করা। একমাত্র উপায় হচ্ছে বাংলাদেশে ওয়াটার রিজার্ভ সত্যিকারভাবে গড়ে তুলতে হয় যদি আমাদের দেশ জুড়ে সমন্বিত প্রচেষ্টায় নদ নদী, খাল বিল ও পুকুর খনন করা প্রয়োজন। বাড়াতে হবে পানির পিউরিফিকেশন প্রকল্পের সংখ্যা। সর্বোচ্চ চেষ্টা করতে হবে নদ নদী বর্জ্য ও দূষণ মুক্ত রাখার জন্য। বিদ্যুৎ আমাদের একটি বিশাল সমস্যা। কেবল কয়লা, গ্যাস বা তেল থেকে বিদ্যুৎ উৎপাদনে মনোনিবেশ না করে একই সাথে অন্যান্য উৎসেরও সদ্ব্যবহার করা প্রয়োজন, যেমন সোলার, উইন্ড, নিউক্লিয়ার ও পানি। পাশাপাশি সর্বাধুনিক প্রযুক্তির ব্যবহার ঘটিয়ে এবং সীমিত সম্পদের সর্বাধিক ব্যবহারের সাথে আমাদের ধানের তুষ ও দৈনন্দিন বর্জ্য থেকেও বিদ্যুৎ উৎপাদনের উপযোগিতা যাচাই করা প্রয়োজন। আমরা দেশের ভিতর থেকেই হোক, বিদেশ থেকেই হোক, দেশীয় উৎপাদনের সংমিশ্রণে পাঁচ বছরে আমরা যদি ইনশাল্লাহ এর পরবর্তীতে সুযোগ পাই দেশ পরিচালনা আমাদের দল, পাঁচ বছরে আমরা দেশে পাঁচ কোটি বৃক্ষ রোপণ করার পরিকল্পনা গ্রহণ করব।
সেটি শহর থেকে প্রত্যন্ত গ্রাম অঞ্চলে বনায়ন কর্মসূচির মধ্যে থাকবে। এবং এমন সব বৃক্ষ আমাদেরকে বাছাই করতে হবে যাতে রয়েছে বহুবিধ ব্যবহার এবং গুণাগুণ। আজকে যেই সাবজেক্টগুলো বা যেই বিষয়গুলো আপনাদের সামনে আমি খুবই সংক্ষেপে আলোচনা করলাম, আমার কাছে মনে হচ্ছে এই সাবজেক্টগুলো দেশ এবং দেশকে, দেশের মানুষকে যদি সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে হয়, যদি আমাদেরকে একটি সমৃদ্ধশালী বাংলাদেশ গড়ে তুলতে হয়, যদি আমাদেরকে দেশের মানুষকে অর্থনৈতিক সচ্ছলতা এবং সামাজিক সুশৃঙ্খলতা এনে দিতে হয়, তাহলে আমি বিশ্বাস করি যে এই পদক্ষেপগুলি গ্রহণের মাধ্যমে সেই বিষয়গুলি অর্জন করা সম্ভব হবে। কারণ নেতৃবৃন্দ, আপনারা যেই মানুষটির আদর্শের রাজনীতিতে নিজেদেরকে নিয়োজিত রেখেছেন, যেই দলের রাজনীতি বা যেই দলের আদর্শে নিজেদেরকে নিয়োজিত রেখেছেন, সেই দল বা সেই মানুষের কিন্তু আরেকটি স্লোগান আছে। আপনারা নিশ্চয়ই শুনেছেন, আপনারা নিশ্চয়ই জানেন কি সেটি। আমাদের রাজনীতির একটি অন্যতম প্রধান লক্ষ্য বা উদ্দেশ্য হচ্ছে যে বিএনপির রাজনীতি হচ্ছে উন্নয়নের রাজনীতি, বিএনপির রাজনীতি হচ্ছে উৎপাদনের রাজনীতি। আপনাদের সামনে আপনাদের সামনে এই যেই পরিকল্পনাগুলো বা যেই চিন্তাগুলো আজকে আপনাদের সাথে আমি শেয়ার করলাম, এগুলি সরাসরিভাবে জড়িত বাংলাদেশের উন্নয়ন, বাংলাদেশের উৎপাদনের রাজনীতির সাথে। নেতৃবৃন্দ, আসেন আমরা এই চিন্তাগুলো চেষ্টা করি কিভাবে এই চিন্তাগুলো আমরা আরও মানুষের সাথে শেয়ার করতে পারি, এই চিন্তাগুলো শেয়ারের মাধ্যমে এই চিন্তাগুলোকে কিভাবে আরও ডেভেলপ করতে পারি সেই বিষয়ে আমরা চিন্তা ভাবনা করি। বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে এখন বাংলাদেশের মানুষের কাছে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে আগামীতে একটি নিরপেক্ষ এবং একটি স্বচ্ছ নির্বাচনের জন্য, এবং বাংলাদেশের নিরপেক্ষ এবং স্বচ্ছ নির্বাচন নিশ্চিত করতে পারে যা বাংলাদেশের অধিকাংশ মানুষ বিশ্বাস করে, তা হচ্ছে একটি তত্ত্বাবধায়ক সরকার। কাজেই কাজেই নেতৃবৃন্দ, তত্ত্বাবধায়ক সরকারের মাধ্যমে যদি একটি নিরপেক্ষভাবে নির্বাচিত সরকার বাংলাদেশে অধিষ্ঠিত হয়, তখনই একমাত্র সম্ভব যে যে সকল বিষয়, যে সকল বিষয়গুলো মানুষকে ঘিরে, মানুষের জীবনকে ঘিরে, দেশকে ঘিরে, দেশের জন্য সেই সকল পরিকল্পনা গ্রহণ করা সম্ভব হবে। তাই তাই নেতৃবৃন্দ, আমাদের আগামীতে নিকট অতীতে আমাদের সকল রাজনৈতিক চিন্তা ভাবনা এবং লক্ষ্য উদ্দেশ্য হওয়া উচিত নির্বাচন নয়, কিভাবে একটি নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার প্রতিষ্ঠা করা যায়। এর জন্য আপনারা বিদেশ থেকেও নেতৃবৃন্দ শেষ করি সেই জন্য নেতৃবৃন্দ, আসুন আপনারা যার যার অবস্থান থেকে চেষ্টা করুন কিভাবে not a নির্বাচন, কিন্তু একটি নিরপেক্ষ সরকার কিভাবে দেশে প্রতিষ্ঠিত করা যায়, একটি তত্ত্বাবধায়ক সরকার কিভাবে প্রতিষ্ঠিত করা যায়।
মনে পড়ে একজন যুবক হেঁটে চলেছিল পথে প্রান্তরে, অতি সাধারণ তার আচরণ ছিল আবেদন জন অন্তরে। মনে পড়ে একজন যুবক হেঁটে চলেছিল পথে প্রান্তরে, অতি সাধারণ তার আচরণ ছিল আবেদন জন অন্তরে। ছুটে গিয়েছিল মানুষেরই পাশে ভালোবাসার হাত বাড়িয়ে, ইচ্ছে ছিল নিপীড়িত জনে আশার আলো দেবে পূর্ণ করে। ছুটে গিয়েছিল মানুষেরই পাশে ভালোবাসার হাত বাড়িয়ে, ইচ্ছে ছিল নিপীড়িত জনে আশার আলো দেবে পূর্ণ করে। মনে পড়ে কি শীতের রাতে তোমাদের পাশে, মনে পড়ে কি দুঃখ আর হাসি গানে তোমাদের মাঝে, মনে পড়ে কি সাধারণ দেশে তোমাদের উঠোনে, কি করে ভুলে যাই তাকে।